আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর এই floral printed gown, মানে গাউনটা নিয়ে। এটা থ্রি পিস গাউন, বাট একদম স্টুডেন্ট বাজেটে থাকবে, ঠিক আছে? ভিতরে ইনার আছে, হাতে পমপমের লেস ওয়ার্ক, জামা নিচেও সেম লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব হাতাটা। ওকে, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোমরে একটা বেল্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার দুই সাইডে খুব সুন্দর করে পমপমের লেস ওয়ার্ক থাকবে। আর এটার কোমরের বেল্ট যেটা আছে এটাতে খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস। এটার সাইজ হবে 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
44।
তো লম্বা হবে 52-54। কালার দেখাচ্ছি। সেটা হোয়াইটের মধ্যে, দেন এটা ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে আপনার 1050 টাকা।
1050। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 1050 টাকা।
জি, 50।
সালোয়ার একই থাকবে, দামটা একই 1050।
1050।
ওকে, সো আমরা নেক্সটটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, বাকি কালার দেখাই। প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট আছে। আরেকটা কালার রয়েছে ভিউয়ার্স, এইটা একদম বাটার শেডের একটা ইয়েলো অথবা লেমন ইয়েলো বলতে পারেন। কালারটা সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার সাথেও সেম ওড়না হবে, আর আছে বেল্ট, তাই না?
জি, 1050 টাকা।
দামটা পড়বে হচ্ছে এটা 1050। কোমরে বেল্টটা আছে, বেল্টটা খুব সুন্দর, 1050। নেক্সট যেটা আছে এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। একই প্রিন্ট, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ, তাই না?
জি।
হোয়াইটের মধ্যে এটার সাথেও ওড়না হবে আর কোমরে থাকবে বেল্ট। দামটা কি?
জি, 1050।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, এই সিমিলার প্রিন্টে ব্ল্যাকের মধ্যে, এই যে। আর ঘের কিন্তু অনেক বেশি। এটার সাথে আপনারা পাচ্ছেন বেল্ট এবং ওড়না। দামটা কি?
জি, 1050 টাকা।
1050 টাকা। থ্রি পার্টের গাউন মাত্র 1050 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে, এটার প্রিন্টটাও সুন্দর, এটার সাথেও কোমরে বেল্ট হবে, সাথে থাকবে হচ্ছে ওড়না। দামটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
তো জানিয়ে যাচ্ছেন চলে যাবেন মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার 3/78 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।